উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমার নাম এখানে যুক্ত করা হয়েছে এবং এর কারণ হলো আমার আদর্শ।
বাংলাদেশের এত মানুষ কেন শহীদ হলো? এই পূর্বের রেজিমের পরিবর্তনের জন্য।
এই জঙ্গিবাদের কার্ড খেলতে চায়, তাহলে স্বৈরাচারের যে পরিণতি হয়েছে এদেরও সেই পরিণতি হবে।
ইসলামপন্থীরা যে কথা বলা শুরু করেছে, তারা যে নিজের অধিকার বুঝে নিতে শুরু করেছে, এটা অনেকের পছন্দ হচ্ছে না।
আমাদের পুলিশ বাহিনী যখন তাদেরকে আত্মসমর্পণ করার জন্য অনুরোধ করে, নির্দেশ দেয়, তারা উপর্যুপরি গুলি বর্ষণ শুরু করে।
দেশের রাজনৈতিক ইতিহাসে কিছু শব্দ আছে যেগুলো শুনলেই কেঁপে ওঠে সাধারণ মানুষ। গুম, ক্রসফায়ার, জঙ্গি, এ শব্দগুলো শুধু সংবাদপত্রের শিরোনাম নয়, অনেক পরিবারের চিরস্থায়ী দুঃস্বপ্ন। দেশের মানুষ ভুলে যায় না, একটা সময় ছিল যখন নামাজ পড়া, দাড়ি রাখা, টুপি পরা কিংবা ইসলামী বই পড়াও ছিল সন্দেহজনক কার্যকলাপ। শুধু একজন ধর্মাচারী মানুষ হওয়াটাই হয়ে গিয়েছিল অপরাধ। সেই সময় বহু নিরপরাধ যুবককে ধরা হয়েছিল জঙ্গি সন্দেহে। তাদের কেউ ফিরে আসেনি, কেউ ক্রসফায়ারে নিহত হয়েছে, আবার কেউ হয়তো নদীতে ভেসে উঠেছে নিথর দেহ হয়ে। আজ সেই পুরনো কৌশল আবার ফিরে এসেছে কিনা, এই প্রশ্ন নতুন করে আলোচনায়। কারণ সাম্প্রতিক কিছু ঘটনা যেন হুবহু মিলে যাচ্ছে সেই পুরনো চিত্রনাট্যের সঙ্গে। লেখক আসিফ আদনান, আলোচক জাকারিয়া মাসুদ এবং তরুণ আলেম রেজাউল করিম আবরার তিনজন ব্যক্তি যাদের নামে হঠাৎ করে জঙ্গি সম্পৃক্ততার মামলা হয়। কিন্তু মামলা যতটা বড়সড়, প্রমাণ ততটাই দুর্বল। এমনকি মামলায় বিবরণেও সুনির্দিষ্ট তথ্য নেই। শুধু বলা হয়, তেহরিকে তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপির সাথে সংশ্লিষ্টতার অভিযোগ এনে গ্রেফতারকৃত ফয়সালের জবানবন্দিতে আরও উঠে এসেছে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, যারা সবাই কথিত জিহাদের প্রস্তুতি নিচ্ছিল বলে জানা গেছে। ব্যাস, এতটুকুই। প্রশ্ন উঠেছে, এই অভিযোগগুলো কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, নাকি আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে কিছু চক্র এখনও পুরনো অভ্যেস ছাড়তে পারেনি?
সরকার বারবার বলছে দেশে কোনো জঙ্গিবাদ নেই। 5ই আগস্টের পর আমরা জানতে পারছি হাসিনা কিভাবে নিরপরাধ মানুষদের জঙ্গি সাজিয়ে শাস্তি দিত। গণঅভ্যুত্থানের এক বছর পার না হতেই কিছু প্রসিদ্ধ দায়ীদের, যারা জুলাই গণঅভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তাদেরকে এক জঙ্গি নাটকে ফাঁসানো হচ্ছে। তারা আবার সেই জঙ্গি নাটকের জুজু আবার ফিরায় আনতে চাচ্ছে। বাণিজ্য উপদেষ্টা আমেরিকায় গিয়ে কিছু দাসত্বমূলক চুক্তি করে আসছে, সেটা নিয়ে যাতে কথা না হয়। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের চেষ্টা চলছে এবং সেটার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সরকার চাচ্ছে এই জঙ্গি নাটক আবার সামনে এসে এটাকে ইস্যু বানিয়ে মানবাধিকার কার্যালয়ের বিষয়টাকে ধামাচাপা দিতে, সেটা যেন চুপি চুপি তারা করে ফেলতে পারে।
6 জুলাই 2025 স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কারভাবে ঘোষণা দেন, দেশে কোনো জঙ্গি নেই।
বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই।
একই সুরে কথা বলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, ছিনতাই এখন বড় সমস্যা, জঙ্গি বলে দেশে কিছু নেই, আর যারা নাটক সাজিয়ে নিরীহ ছেলেপেলেদের মেরেছে তারাও আমাদের কালো অধ্যায়। এই বক্তব্যগুলো শোনা মাত্রই প্রশ্ন জেগে ওঠে, তাহলে কাদের স্বার্থে এই জঙ্গি নাটক, তাদের পরিচয় কি? একই সময়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের এক অনুসন্ধানী রিপোর্টে বিস্ফোরক তথ্য উঠে আসে। সেখানে বলা হয়, আওয়ামী লীগ সরকারের আমলে অনেক জঙ্গি নাটক সাজানো হয়েছে শুধুমাত্র পদোন্নতি বা উপরের মহলকে খুশি করার জন্য। অনেক কর্মকর্তাই স্বীকার করেছেন তারা এসব কাজে জড়াতে চাননি, কিন্তু উপরের নির্দেশ অমান্য করার সাহসও ছিল না।
5ই আগস্টের পর বাংলাদেশকে আমরা নাম দিয়েছি নতুন এক বাংলাদেশ, যেখানে সবকিছু নতুন করে হবে, পুরনো জঞ্জালকে আমরা ছুড়ে ফেলে দিব। কিন্তু দুঃখজনকভাবে অতি সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার আমলে বাংলাদেশে ইসলামপন্থীদেরকে দমন করার জন্য যেই জঙ্গি কার্ড খেলা হতো, সেটা নতুন করে আবার খেলার একটা পায়তারা শুরু হয়েছে। শেখ হাসিনার আমলের সেই ঘটনাগুলো, এগুলো যে সাজানো নাটক ছিল, এটা ইতিমধ্যে বিভিন্ন তদন্ত প্রতিবেদনে বের হয়ে এসেছে। কিন্তু অপরদিকে কাউন্টার টেরোরিজম সহ আরো কোনো কোনো সাংবাদিক তারা নতুন করে আবার বাংলাদেশে জঙ্গি আবিষ্কারের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। সরকার বলছে জঙ্গি নেই, আবার সরকার দলীয় বা সরকার পক্ষীয় দুই একটি সংস্থা বাংলাদেশে জঙ্গি আছে বলে প্রমাণ করতে চাচ্ছে। তো সুতরাং নতুন বাংলাদেশে এই ধরনের কোনো বৈষম্য, এই ধরনের কোনো অবিচার চলতে পারে না।
একই সাথে অন্তর্বর্তী সরকারের গুম সংক্রান্ত কমিশনের দ্বিতীয় প্রতিবেদন আরও ভীতিকর চিত্র তুলে ধরে। বলা হয়, বহু গুম হওয়া মানুষকে হত্যা করা হয়েছে গোপনে, কাউকে ইনজেকশন দিয়ে মেরে ফেলা হয়েছে, কাউকে নদীতে ফেলা হয়েছে, আবার কাউকে বাস ট্রেনের নিচে ফেলে দুর্ঘটনা সাজানো হয়েছে। অনেক মরদেহ পুরানো হয়েছে ইটভাটায়, যেন কোনো আলামত না থাকে। কমিশনের বক্তব্যে উঠে আসে আরও একটি ভয়াবহ তথ্য। যারা এসব কিলিং অপারেশনে যুক্ত ছিলেন তারা পুরস্কৃত হয়েছেন, পদোন্নতি পেয়েছেন, বেতন বেড়েছে, দায়িত্ব বেড়েছে। দায়মুক্তির এই সংস্কৃতি এখনও বহালই আছে। হাসিনা সরকারের গুম নাটকের সেই প্রেক্ষাপট এখনও আছে। তাই তো 14 জুলাই 2025 বাংলা ট্রিবিউন একটি খবর ছাপে, বাংলাদেশে টিপিপির কার্যক্রম চালানোর চেষ্টা, আরও একজন গ্রেফতার। গ্রেফতার হওয়া ব্যক্তি শামীম মাহফুজ। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই একই অভিযোগে গ্রেফতার হওয়া ফয়সালের কাছ থেকে পাওয়া তথ্যে আরও চারজনের নাম উঠে আসে: আসিফ আদনান, রেজাউল করিম আবরার, জাকারিয়া মাসুদ এবং সানাফ হাসান।
দাবি করা হয় তারা টিপিপির মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে জিহাদের প্রস্তুতি নিচ্ছিলেন। এই খবর প্রকাশের পর সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। কেউ বলছে এটা পুরনো ষড়যন্ত্রের পুনরাবৃত্তি, আবার কেউ বলছে যদি সত্যি অপরাধ করে থাকে তাহলে প্রমাণ উপস্থাপন করে বিচার হোক। কিন্তু প্রশ্ন থাকছে, এত বড় অভিযোগ, অথচ কেন নেই স্বচ্ছ তদন্ত, খোলাসা, প্রমাণ?
আমি প্রথমে স্পষ্ট করতে চাই, যে অভিযোগ আনা হয়েছে তা ক্যাটাগরিক্যালি ফলস, সম্পূর্ণভাবে মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি একজন লেখক, রিসার্চার এবং পাবলিক স্পিকার। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নাম এখানে যুক্ত করা হয়েছে এবং এর কারণ হলো আমার আদর্শ। আমার কথা এবং কাজ সবার সামনেই আছে। আমি ইসলামের কথা বলি as a complete way of life, এবং আমি বাংলাদেশকে ঘিরে হওয়া বিভিন্ন দেশি এবং বিদেশি নেফেরিয়াস এজেন্ডার বিরুদ্ধে বরাবরই সোচ্চার ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ। এবং এই ব্যাপারটা অনেকেরই পছন্দ না, দেশি, বিদেশি এবং প্রতিবেশী। হয়তো এটাই এখানে মূল ফ্যাক্টর। আরও দুজন ইসলামিক পাবলিক ফিগার এবং স্পিকারকে মিথ্যা অভিযোগে জড়ানো হয়েছে, জনাব জাকারিয়া মাসুদ এবং মাওলানা রেজাউল করিম আবরার। আমি মনে করি এই অভিযোগ এবং অপপ্রচারের পেছনে আমাদের দমন পীড়নের বৈধতা তৈরির একটা চেষ্টা থাকতে পারে। দুঃখজনক বিষয়টা হলো, আওয়ামী জাহেলিয়াতের পতনের মাসে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির সময়ে এসে ঠিক হাসিনার স্ক্রিপ্টে, হাসিনার রিজিমের অনুকরণে জঙ্গিবাদের নাটক তৈরি করে দমন পীড়নের মঞ্চ প্রস্তুত করার খেলাটা আবার আমাদের দেখতে হচ্ছে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
বাংলাদেশে আমাদের কোনো কিছুই তো গোপন নয়। আপনি ফেসবুক, ইউটিউব, গুগল সার্চ দিলে সবকিছু খুব সহজেই সম্ভব। আমাদের মতো মানুষকে যদি এভাবে মিথ্যা মামলায় আগের মতো জড়িয়ে ফেলা হয়, প্রশ্ন হলো 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবে উদ্দেশ্যটা কি? বাংলাদেশের এত মানুষ কেন শহীদ হলো? এই পূর্বের রেজিমের পরিবর্তনের জন্য। এখন পূর্বের রেজিমে যদি আমাদের মতো মানুষ পড়ে যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে? এটা এমন একটা নিকৃষ্ট কাজ, এটার কি প্রতিবাদ করবো? এটার প্রতিবাদ করার মতো কিছুই না। আমাদের ইন্টারিম গভর্নর যারা আছেন তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে এভাবে পূর্বে হাসিনা রেজিম যেভাবে মানুষকে হয়রানি করত, নতুন করে আর কেউ যেন হয়রানির শিকার না হয়, কারো নামে হামলা মামলা এগুলো যেন না হয়। এগুলোর পিছনে স্বৈরাচারীদের কালো হাত আছে এবং আমরা মনে করি এগুলোর পিছনে যারা, তারা স্বৈরাচারের দোসর। এদেরকে আইনের আওতায় এনে খুব দ্রুত বিচারের সম্মুখীন করা হোক। নচেত আমাদের এই ক্যাপাসিটি আছে, আমাদের সাংগঠনিক, আমরা চাইলে এটার প্রতিবাদে বৃহৎ কিছু করতে পারি।
কিন্তু আমরা এখনো ইন্টারিম গভর্নরের দিকে তাকিয়ে আছি। আশা করি তারা খুব দ্রুতই এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
একজন মানুষ যদি অপরাধ করে, তার বিচার অবশ্যই হওয়া উচিত। কিন্তু একজন নিরপরাধ মানুষ যদি কেবল তার চেহারা, পোশাক বা ধর্মীয় অভ্যাসের কারণে বারবার সন্দেহভাজন হয়, তবে সেটাই কি সবচেয়ে বড় রাষ্ট্রীয় অন্যায় নয়? প্রায় সব পক্ষই বলছে দেশে এখন জঙ্গিবাদ নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডিএমপি, এমনকি গুম তদন্ত কমিশন সবাই বলছে একই কথা। তাহলে প্রশ্ন, এই জঙ্গি নাটক কে লিখছে, কে পরিচালনা করছে এবং কে কার স্বার্থে এই দৃশ্যপট সাজাচ্ছে? এই প্রশ্নগুলো এড়িয়ে যাওয়া যায় না, কারণ যদি সত্যি এসব ষড়যন্ত্র হয়, তাহলে যারা নিরপরাধ তাদের জীবন ধ্বংস হচ্ছে। আর যদি এসব সত্যি হয়, তাহলে কেন প্রমাণ দেখানো হচ্ছে না? একটা রাষ্ট্রের নিরাপত্তা যত জরুরি, তার চেয়েও জরুরি ন্যায় বিচার। একজন অপরাধীকে ছাড় দেয়া যেমন অন্যায়, তেমনি একজন নিরপরাধকে সাজা দেওয়া অপরাধের চেয়েও বড় অপরাধ। এই মুহূর্তে আমাদের প্রয়োজন একটি নিরপেক্ষ তদন্ত, তথ্য নির্ভর বিচার এবং অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য স্বচ্ছতা নিশ্চিত করা। নয়তো আজকের নাটকের চরিত্র হয়তো কাল তুমি, আমি অথবা আমাদের সন্তান হতে পারে। Rakibul Islam Rois, Face the People.